আমাদের বারান্দা থেকে আর কি এই ভিউ, যে বিচ সোজা, মানে সি কুইন হোটেলটা একটা মারাত্মক জাস্ট। আসসালামু আলাইকুম গাইস, আজকে হলো দ্বিতীয় দিন কুয়াকাটার। তো কালকে রাত্রে কেউই ঘুমাই নাই, সকালবেলা সবাই বলছে 1 ঘন্টা ঘুমাবো, তারপর বিচে যাবো। বাট সবাই ঘুমাই পড়ছে, বৃষ্টি নামছে। কুয়াকাটা পেট বাস আসার পর থেকে বৃষ্টি আর বৃষ্টি। তো এখন সবাই বিচে যাবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 1টার উপরে বাজছে। চলেন আপনাদেরকে যেতে যেতে দেখাই। এই কি জানি কয় চাবি লয় নাই কেউ, এই জায়গায় খারাই এই দোকানে খাই যেতে পারি। গাইস সিঙ্গারা তো সবাই খাইছি, কিন্তু ওটা এত দাম ABDUL মার দোকানে সিঙ্গারা ভালো না।
হ্যাঁ বেটা, আমার হলের সিঙ্গারা সেরা।
বেস্ট আসলে বেস্ট।
সমোসাটা মোটামুটি খারাপ লাগে নাই।
ভালো লাগছে। লবণ লবণ দেয় না বেটা। হ্যাঁ, কেমন আনলে
10টার যে সিঙ্গারা, এর থেকে আমাকে ABDUL মার দোকানের সিঙ্গারা অনেক ভালো।
সমোসা আবার আমাকে ওই জায়গায় মাছ মাংসটা সেরা। লবণ যদি
সিঙ্গারাটাও বেস্ট, চাটাও বেস্ট।
চা খাইতে যাবো দোকান।
2-3 দিনের তো এক লগে ঘুমাইয়ে করে তো এলিগে
আমরা এখন আমাকে লগই থাকেন সাবস্ক্রাইব এখন মুই না দৌড় লেওরা।
সাবস্ক্রাইব করতে না, ক ক ক সাবস্ক্রাইব কর,
সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর।
আমি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
কই
ক ক ক
তুই পারি না
এখন আমরা আমাকে 50টা সাবস্ক্রাইব প্লাস হয়ে গেছে, কংগ্রেচুলেশন।
ও বাপ
ক ক ক ক একবার ক
ক ক
কেমনে
কংগ্রেচুলেশন।
Congratulation,
congratulation
congratulation.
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 ওরম নরম না, এরম ডাক।
দেখি মেসি না নেইমার বেটা।
ভাই গোল হইছে না তোরা?
মানে ব্রাজিল অলওয়েজ সেরা, এটা বলতে হবে এটা, কারণ দেখলেনি তো হলুদ জার্সিতে প্লেয়ারটা কি খেলা দিল। মানে বলতে গেলে জাকির হোসেন নেইমার আমাদের। সো ভাই অনেক ভালো খেলে, এটা কিছু বলার নাই। ব্রাজিল মানেই আগুন, সেখানে ব্রাজিলের জাতীয় দলের প্লেয়ার হোক আর ব্রাজিল সাপোর্টার, যাই হোক গাইস ব্যাপার না, এগুলো আর্জেন্টিনার কিছু সাপোর্টার বুঝবে না। এই যেমন একটা আর্জেন্টিনার সাপোর্টার, ওই যে ও বুঝবে, ও মাগো পরাধর সালাম বেড়াই, এরা বুঝবে না, তাদেরকে বলার কিছুই নাই।
দেবেন একবার।
গাইস কালা কবুতর গেলে। গাইস এখানে আমরা কালা কবুতর দেখতে চলে এসেছি।
গাইস, যেটা ভাবতে আইছিলাম সেটা হয় নাই কিছুই।
ব্যাপার না, এখান থেকে আমাদের উপরের দিকে উঠতে হবে। সো
শর্টকাট।
আমরা ভাই দেখি ফ্রেম ঠিক আছে। সো গাইস দেখতে পারলেন এখানে কালা কবুতর আছে।
ভাই আমরা
সো এই যে একটা কালা কবুতর, এই একটা কালা কবুতর।
ওই কালা কবুতর
এই নেবে দরবার দরবার, অন্য কালা কবুতর আছে গাইস, কিছু ব্যাপার না। গাইস সিঙ্গেল বলা মানে কষ্ট দেয় গাইস। আহা আহা
আরে শিট ম্যান, এই ছেলে বাইক, এই ছেলে।
গাইস খালি কষ্ট আর কষ্ট, কি কমু। গাইস এখন তো আমরা পানির ভিতরে নামবো। আর কথা হইলো গিয়া সবাই সাঁতার পারে, কিন্তু আমাদের RIPON ভাই সাঁতার পারে না। ওরে ক্যামেরা নিয়ে বয় থমু, আমরা গোসল করবো। দেন হইলো গিয়া গোসল গোসল করার পর হইলো গিয়া পুরো এখানে কোনো ব্যাপার না গাইস, এখানে এরকম সুন্দর অনেক ভিউ, সমুদ্রের ভিউ অনেক সুন্দর, বিভিন্ন পাহাড় পর্বত আছে। যাই হোক বিভিন্ন ক্যাটাগরি মানুষজন আয়, বাট আমি ভদ্র ছেলে গাইস, আমি কোনো দিকে চোখ দিই না, আমি শুধু সমুদ্র দেখি আর এনজয় করি।
বিভিন্ন ক্যাটাগরির মানুষজন আয় আনে।
দেখেন গাইস কি বড় বড় ঢেউ।
ঢুকছিল। বেড়া নাই, বেড়া নাই সিল। ও বাইরে রে, ঠামু কেমনে? এটা ঠামু কেমনে? আমারে পিছে লইয়া যায়। আসি ভাইয়া, কিছু বলো। তারে ওগুলো ডাক দে, আমারে পিছে ঠেলে লই যাবে না।
সবাই জানাবেন ভিডিওটা দেখে কেমন লাগতেছে। এরকম ঢেউ আমি কুয়াকাটা আসার অন্য কোনো সময় দেখি নাই, আর এরকম এনজয় আর কোনো সময় করি নাই। আর এত সুন্দর ভিউ, এত সুন্দর ঢেউ, এত কিছু দেখানোর জন্য হলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই। আমাদের 50 সাবস্ক্রাইব হয়ে গেল। তো আজকে সকালে নিউ ভিডিও আপলোড দেওয়া হয়েছে Kuakata পার্ট 1, তো এটা কালকে আপলোড হবে। সবাই সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের 50 সাবস্ক্রাইবার হয়ে গেছে কিছুদিন আগেই, সরি কিছুদিন কি ভাই, কালকে রাত্রে।
এই মাল ঠামু কেমনে?
আমাদেরকে 100 সাবস্ক্রাইব করে দেবেন। এবং এখানে খুব সুন্দর সুন্দর ভিউ আছে গাইস, খুব সুন্দর একটা ভিউ আছে, এনজয় করেন।
ওরে বাবা, ওরে বাপ রে বাপ, ওটা কি? লেওরা বলে।
খিদা লাগছে ল।
হ্যালো গাইস,
গাইস এখন যাবো ভাত খাইতে সবাই।
ভাই আয় ভাই, খিদা লাগছে।
গাইস আমি কিন্তু রেডি হয়ে গেছি। হ্যালো গাইস, আমি কিন্তু রেডি হয়ে গেছি। আমার কিন্তু ক্যামেরা দেখো গাইস।
গাইস ভাত খাইতে গেলে হাস্যকর ঘটনা হইলো গিয়া, আর সবাই বাইরে ছবি তোলা শুরু করছে। আমাকে সম্মানিত NIBIR ভাই
তাকে ছবি তুলতে দেওয়া হলো, সে রাগ হয়ে গেছে, সে এখন আর ভাত খাবে না।
না না, আমরা সবাই ছবি তুলছি, এখন সে কইছে তারা একটা ছবি তুলে দিতে। আমি মোবাইল লই আড়াই আটটা পর মোবাইল লই আটটা আইয়ে পড়া ধরছি। NIBIR ভাই রাগ হয়ে গেছে। অন্য সময় মানুষ রাগ হইলে করে কি, এগুলো লগেই থাকে না, এগুলোকে যাই না, আগার হালা নির্লজ্জ ভাই,
এ শালা নির্লজ্জ, এ শালা নির্লজ্জ,
জানো না আমি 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 যে নীলাজ যাচ্ছি জান না?
আমাকে লগে লগেই যাইবে।
এ শালা আমাদের পিসি ছাড়ে না।
আয় এই হন হন, ওই যে SAJIB কয় না নীলাজ নীলাজ, ওটা কিছু কিছু দাঁড়া আইছে।
নীলাজের মতন বারবার যায়, বারবার
নীলাজ না, কি জানো?
না না, হন হন হন, SAJIB লাইক ও মাপো।
যায় নীলাজের মতন।
আমি বলত, আমি বলত।
তা গাইস খাওয়া দাওয়া শেষ। তো আমরা আগেও একবার ট্যুরে আইছিলাম, বাট কিছু ঝামেলা হয়েছিল, তাই এখন অগতের আর কি আমি জিগামু। এবার তো টাকা টাকা সব আমার কাছে, তো ওরা কি খাওয়া দাওয়ায় থাকায় সন্তুষ্ট নাকি? NIBIR তুমি কি ওদিক যাও না? হালা ও বড়া হালা গান, তুমি আগের বারে চাইতে এইবারে থাকায় খাওয়া দাওয়ায় ঘোরাফেরায় কি সন্তুষ্ট নাকি কোনো অভিযোগ আছে তোমার?
একজন যে মিন করে একটা কথা বলতে চাইছিলাম, কিন্তু বললাম না কথাটা। আগের বার চেয়ে এবার আমরা যে বাজেট নিয়ে আসছি, অবশ্য এই বাজেটে আমরা মানে আরো এক
ভাই সানগ্লাস।
সানগ্লাসটা পরছেন
কি খবর থাকে না বললাম না। তারপর যে টাকা নিয়ে আসছি, মানে আমরা অল্প বাজেট নিয়ে আসছি, অবশ্য যে বাজেট নিয়ে আসছি তাতে আমরা কালকে চেষ্টা করলে কালকেও থেকে যেতে পারি। তারপর আমাদের কালকে আমাদের থাকার কোনো প্ল্যান নাই, সো আমরা কালকে সকাল 9টার দিকে চলে যাব। কিন্তু আমরা এই জায়গায় যে আসছি যে বাজেট নিয়ে, তাতে আমাদের এমনি ভরপুর ওই বিন্দাস থাইকেও যাইতেছে। কিন্তু আগের বার আসছিলাম অনেক টাকা নিয়ে, কিন্তু বাট এক এক করে পার্সোনালিটির সাথে ম্যাচ হয়নি আমাদের।
এখন SAJIB তোমার কি মতামত এই থাকা খাওয়া নিয়ে?
আমার থাকা খাওয়ার মতামত
তোকে সবাই বাদ না, এনে যে বড় ভাই আছে।
দাঁড়া,
অত যে মনে করো আগের বার যাইছিলাম আমি তো, তোমরা তো সকালে আই পড়ছো, আমি তো অসুস্থ বেডে ভর্তি, পরে আইয়া যে কাহিনী দেখলাম এতে আমার খুবই মানে খারাপ লাগছে ব্যাপারটা দেখছি।
হ্যাঁ
খাওয়া দাওয়ার ব্যাপারটা টানাটানি করছি, মানে বেমালাই ঝামেলা হয়েছে ওখানে। তো ওই চ্যাপ্টার বাদ দিই। এইবারে আমাকেও খাওয়া লওয়া, থাহা বা টুকটাক খরচ সব মিলিয়ে জিলে দেখতেছি যে মনে অনেক ভালো হয়েছে। প্লাস আমাদের অনেক টাকা রইয়াও গেছে। আমরা চাইলে আরো একদিন থাকতে পারি, একদিন থাকতে পারি বা থাকবো না, ওই টাকাটা দিয়ে আমরা একটু
যাই হোক, এখন সম্মানিত বড় ভাই,
যাক, আমার মতামত এই।
জি বড় ভাই,
আপনার কি মতামত? না ভাই, আপনার কি মতামত? এই যে আসছি, থাকছি, খাচ্ছি, এগুলো কি আপনি সন্তুষ্ট?
অবশ্যই আগের বার থেকে খুবই ভালো লাগতাছে, আগের বারও ভালো হয়েছে, এবার আরো ভালো লাগতে আছে। তখন অন্য ঈদের সিজনে আইছি, গ্যাদারিং আসলে বেশি, আমার আবার অতিরিক্ত গ্যাদারিং ভালো লাগে না, বুঝছেন?
জি।
এই যে হালকা বাতাসে লুঙ্গি আকাশে, ফিলিংসটাই আলাদা। এই যে আজকে যে এখন গেছি, এখন কই যেতেছি আমরা?
এখন আমরা মেইনলি যাব রুমে, দেন
হ্যাঁ,
সূর্যোদয় দেখতে পারিনি, কিন্তু সূর্য অস্ত মনে হয় দেখতে পারি।
ভিডিওর শুট নিতে। আর গাইস, আর একটা বড় ভালো লাগার বিষয় হলো গিয়া, আমরা আসার পর থেকে সূর্যের মুখ তো দেখেই নাই।
বড় ভালো লাগার বিষয় হচ্ছে
কারণ সূর্য
আর কথা হইলো গিয়া, আমরা ভাবছিলাম যে শুট নিতে আমরা আসছি ওটা নিতে পারবো না, বাট ইনশাল্লাহ আল্লাহর রহমতে সূর্য উঠে গেছে গাইস। জাস্ট আলহামদুলিল্লাহ, কিছু বলার নাই, কারণ আল্লাহ না চাইলে আমরা এই শুট নিতে পারতাম না। আমার এই যে কুয়াকাটা আইসো, মানে তোমার অনুভূতি কি, কেমন ফিলিং?
ভাই ফিলিংস টাকার কাছে হেরে গেলাম। এখন তো মানুষ কত কিছু কত কিছু করতে আয়, আমরাই পারলাম না। এখন কি দেখামু, এখন তো নাই দুপুর টাইম, দেখান যাইবে এনে। অনুভূতি এখন খারাপ। পরের প্রতি তো আমরা অনেক একটা অপশন লমু ভালো কিছু করার।
কি
গাইস, আমরা বের হয়ে গেলাম শুটিং এর উদ্দেশ্যে। সো এই যে পিছনে যাদেরকে দেখতেছেন এরা সবই আমার বডিগার্ড, মানে বাস্তবে না, বাস্তবে তো বন্ধু বান্ধব শাস্ত্রা, কিন্তু শুটিং এর তোমার বডিগার্ড, তাই আর কি সবাই কালা কালা সবাই ছাত্রী ছাত্রী করেন না। সো রৌদ্র মোটামুটি খারাপ না, ভালোই আছে। দেখি এখন শুট করিয়ে কি হয়। আর গাইস, কি পরিমাণ ঢেউ জাস্ট।
কালা দেখা, কালা খাবো গুলো রে
আর এই যে এইসব কাবুকাদের বংশধর,
কাবু কাদের, আমি ছাপড়ি
এদেরকে পুরো ছাপড়ির মতো লাগে।
গাড়ি আবার ওর মায়ের কত ভাই আস্তে আস্তে।
আপনাদের এই যে ভিউ পয়েন্টটা জাস্ট ওয়াও না, ছবি তোলার জন্য পুরো পারফেক্ট জায়গা। এখানে আছে কুয়াকাটা জাতীয় উদ্যান, এখানে উপরে বসে সেই বসে ছবি তোলা যায়, যারা ভিডিও করতে চান ভিডিও করা যায়।
ভাই ভাঙে না ভাই, শক্ত, অনেক শক্ত, ভাঙে না।
যাই হোক গাইস, আমরা এরকম একটা বন্ধুকে মিস করতেছিলাম, বাট কে সেটা বলা যাবে না, বাট আমরা তাকে খুব মিস করি আর কি। যে কোনো লেভেলের হোক আমার আমাকে দেশে আগের বার।
যেটা চাইছিলাম সেটা তো হইলেই না।
গাইস আমাদের শুটিং শুট শেষ এবং ছবি তোলা সবার শেষ, আর সাজ চেঞ্জ হয়ে গেছে। সবাই বড়লোক মানুষ, বড়লোক মানুষ সবারই মোটামুটি সাইডটা আমার আপনারটা বাদে।
এটা এটা তো আমার।
যাই হোক, কাল আর একটা আছে তো। যাই হোক, তো ছবি টবি তোলা শেষ। আর সূর্য অস্ত মনে হয় না কারো দেখাইতে পারবো, কারণ আবার মেঘ করছে।
আবার ম্যাম
আমাকে শুটও শেষ, আবার মেঘও করছে। মনে হয় আমাকে শুটের লেগেই খালি সূর্যটা উঠছিল। তো ব্যাপার না গাইস, কিছু করার নাই, ফুল পেট বাস খাইলো, শুটটা শেষ করতেছি, এদিকে ভালো লাগতেছে। তো তোমাদের অনুভূতি কি?
ভালো। গুড।
গাইস একটা কথা চিন্তা করেন, যারা এদিকে থাকে বা এগো মনে কি চলে, জাস্ট ওয়াও, পরিবেশটা জাস্ট ওয়াও। এখানে থাকার পর যখন ঘুম থেকে উঠেই দেখে সামনে এরকম একটা সাগর, গাইস এরকম একটা সাগর থাকলে তার মনে কি অনুভূতি থাকে ভাই, তার মন তো কখনই খারাপ হয় না।
RIPON আইপর ভাই, আপনার এই অবস্থা কেন
আমাকে ডিরেক্টর বাজেট নাই তো, ঠিক আছে, শুট করতে আটটা যাওয়া লাগে, আটটা লাগে সাতশো মধ্যে তার মধ্যে পাড়াতে যাইয়া জোতার মধ্যে পানি মানে ঢুকে শেষ।
ভাই? এটা কি আপনার গার্লফ্রেন্ডের প্লাজো?
অবশ্যই দেখি কি লাগে।
দেখায় ওই রকমেরই।
গাইজ ভাবছিলাম যে আমরা বেরোবো একটু রাত্রে মার্কেট টার্কেট ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো, বাট কপালটা আবারও খারাপ। কপাল ভালো, আমরা তো ভিডিওর শুট টুট নিছি, বাট সবাই বেরোর মধ্যে বাইরে ছিলাম, বাট কিছু করার নাই, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, মুষলধারে বৃষ্টি পড়তেছে, বিচের কি অবস্থা কে জানে। যাই হোক, তারপরে বৃষ্টিটা থামলে একটু বেরোনোর চেষ্টা করবো, একটু মার্কেট টার্কেট ঘুরে দেখার চেষ্টা করবো। তো চলেন, যদি বের হতে পারি তাহলে মার্কেটের সব তো তোমরাই করো। আম সিঙ্গেল লেগে আর লেগে নেওয়া লাগবে না কিছু। এই SAJIB,
আচ্ছা ভাইয়া,
তো 12টা বেজে ভাই, শুটকির যে ঘেরা, এত প্যারাগনে সব বাইরে হইতেছে। আল্লাহ জানে মানুষজন এনে কেমনে থাকে আর কেমনে দোকানদারি করে।
একজনের দেখলাম গেম খেলে
একজন আর দেখলাম গেম খেলে, আল্লাহ জানে। আমি তো গেরানি না কই দিতাম, সুযোগ কেমন করতি।
সেই
আল্লাহ, যাই হোক, যারা থাহে এখন থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে হয়তো।
ভাই এদিকে এদিকে তোরা তো মানে গেরানি নক হয়ে যাবি। আমি তো নক কি, আমি তো গেমের মধ্যেই খানতে পারতাম লবিতে যেতি না।
গেরানা লবিতে চাইতে গিয়া। যাই হোক গাইস, এখানে শুটকি বাজার, এটা হইলো গিয়া একেবারে বিচের সাথেই, যেমন এখান থেকে বাইরে গিয়া ওই মাথায় গেলেই বিচ। গাইস, রাতের খাবার দাবার কেনাকাটা সবকিছু শেষ, এখন জাস্ট হোটেলে যাবো অ্যান্ড রাত্রেবেলা খাওয়ার জন্য ওখানে আছে স্পিরিট চারটা। অ্যান্ড স্পিরিট কি জন্য তা হয়তো বা অনেকে বুঝছেন বা কেউ বুঝছেন নাই, না বুঝলে তেজপাতা আর বুঝলে বুঝপাতা।
ওই করছে কি?
এখানে চিপস টিপস সব কিছুই আছে, এখানে গ্রিল আছে, নান আছে। তো এখন জাস্ট হোটেলে যাব, দেন আপনাদের সাথে কিছু কথা আছে সেগুলো বলে ব্লগটা আজকের এখানে এন্ড করবো। তো চলেন। তো গাইস, এখন সময় হয়েছে ভিডিওটা শেষ করার, কারণ অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর এই ভিডিওতে আমরা অনেক জায়গায় ঘুরে দেখাইতে পারি নাই, কারণ হলো গিয়া বর্তমানে পর্যটক অনেক কম, আর বিভিন্ন যেগুলা স্পট দেখার মতো সুন্দর সুন্দর ওইগুলো সবগুলোই মোটামুটি বন্ধ আছে। পর্যটক কম তাই বন্ধ, বিভিন্ন হোটেলে ওয়েটার পাওয়া যাচ্ছে না, বা তারপর যেমন <coughs> আমরা থাকি এখানে রুম সার্ভিস ঠিকমতো হচ্ছে না। তো এই জন্য আর কি সব জায়গায় ঘুরে দেখানো সম্ভব হয় নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর <coughs> ইদানিং কিছু কমেন্ট বা কিছু মানুষ আমাদেরকে জানাচ্ছে যে আমাদের ভিডিওতে কিছু খারাপ সাইড আছে, তো আমরা চেষ্টা করব এইসব খারাপ জিনিসগুলো আমাদের ভিডিওতে সামনে আর না আসার, না আনার। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব একটা ভালো একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। তো সবাই আমাদেরকে ছোট ছোট ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসেবে দেখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।